সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় মুনাফার আসল বা মূলধন, মুনাফার হার এবং সময় নির্ণয় সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব এবং সমাধান করব। আশা করি বুঝতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। আসল বা মূলধন নির্ণয়। শতকরা বার্ষিক আট পূর্ণ দুইয়ের এক টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবসময় লক্ষ্য করবে কি দেওয়া আছে এবং কি নির্ণয় করতে বলা হয়েছে। এখানে বার্ষিক মুনাফার হার দেওয়া আছে এবং কত টাকার, অর্থাৎ এটা আসল, আসল নির্ণয় করতে হবে, বা সময় দেওয়া আছে এবং মুনাফা দেওয়া আছে। মুনাফার হার আট পূর্ণ দুইয়ের এক পার্সেন্ট বা সতেরো বাই দুই পার্সেন্ট। আট পূর্ণ দুইয়ের এক বা এই আট দ্বিগুণে ষোলো যোগ এক, অর্থাৎ পূর্ণ সংখ্যা গুণ হর যোগ লব সমান ষোলো প্লাস এক বাই দুই সমান সতেরো বাই দুই percent. I equals to P R N. এই পি আর এন কে বাম পক্ষে নিয়ে আসলাম, I K ডান পক্ষে নিয়ে আসলাম। দুই পক্ষই পক্ষান্তর হলে প্লাস মাইনাস, যোগ বিয়োগ, গুণ ভাগ, হর লব কোনো অবস্থানই পরিবর্তন হয় না বা চিহ্নেরও পরিবর্তন হয় না, যেমন ছিল তেমনই আছে। P equals to I by N R. N R পক্ষান্তর হয়ে ডান পক্ষে গেল, তাই এটা উপরে ছিল লবে, ডান পক্ষে সে হর হয়ে গেল। আসল সমান দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মুনাফা বাই সতেরো বাই দুই গুণ একশো গুণ ছয়, এটা হচ্ছে সময় আর এটা হচ্ছে মুনাফার হার। সুতরাং আসল সমান দুই হাজার পঞ্চাশ গুণ দুই গুণ একশো সতেরো গুণ ছয়। এটা কিভাবে হলো? এই নিচের দুই গুণ একশো এটার নিচে ছিল হর, এখানে গুণ চিহ্ন দেওয়ায় এটা উপরে চলে গেল, অর্থাৎ হর হয়ে গেল লব গুণ চিহ্ন দেওয়ায়। আর এই সতেরো গুণ ছয়ের নিচে যখন দুই গুণ একশো ছিল তখন এটা ছিল হর, বা এটা কিন্তু একটা ভাগ চিহ্ন, এটাও কিন্তু একটা ভাগ চিহ্ন। দুই হাজার পাঁচশো পঞ্চাশ গুণ দুই গুণ ছয় ডিভাইডেড বাই সতেরো গুণ ছয়, কিভাবে কাটাকাটি হলো? এই সতেরো দিয়ে সতেরোকে কাটলে হয় এক। আমরা জানি যে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা কাটতে হবে, তাহলে হরকে কাটলাম সতেরো দিয়ে এবং লবকেও কাটতে হবে। পঁচিশকে সতেরো দিয়ে কাটতে গেলে পঁচিশের মধ্যে সতেরো একবার যায়, থাকে আট, আটের সাথে পাঁচ কেটে আনলে হয় পঁচাশি, পঁচাশি পাঁচ সতেরো পঁচাশি এবং শূন্য শূন্য, শূন্যকে সতেরো দিয়ে ভাগ করলে হয় শূন্য। আবার দুই দিয়ে কাটলাম দুইকে এক, আবার ছয়কেও দুই দিয়ে কাটলাম তিন, তিনকে তিন দিয়ে কাটলাম এক, তিন পাঁচে পনেরো শূন্য, তিন পাঁচে পনেরো শূন্য, তাহলে পঞ্চাশ গুণ একশো সমান পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা হচ্ছে আসল। মুনাফার হার নির্ণয়, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে। I equals to P R N বা R equals to I by P N, তাহলে আই হচ্ছে পনেরোশো আর পি হচ্ছে তিন হাজার, এন হচ্ছে পাঁচ। মুনাফার হার পনেরোশো তিন হাজার গুণ পাঁচ, পনেরো দ্বিগুণে তিরিশ, পাঁচ দুগুণে দশ। এখানে এই এককে একশো দিয়ে গুণ করেছে, এটা ভুল হয়েছে, আসলে হবে এককে দশ দিয়ে গুণ এবং দশকেও দশ দিয়ে গুণ। কেন? কারণ হরকে একশো দেখাতে হবে, তাহলে শতকরা, তাহলে শতকরা প্রকাশ করা যাবে। তাই এটা হবে এক গুণ দশ সমান দশ, দশ গুণ দশ সমান একশো, এখন দশ বাই একশো, যে কোনো এক একশো হওয়ার বিশিষ্ট সংখ্যাই হচ্ছে শতকরা দশ পার্সেন্ট। আরেকটা কথা তোমাদের এখানে বুঝে যায়, এই ভাগ চিহ্নটা কিন্তু, এই যে ভাগ চিহ্নটা, এটা একটা ভাগ চিহ্ন, এটা দ্বারা একশো বোঝা যায় একশো দ্বারা দশকে ভাগ, দশ পার্সেন্ট মুনাফার হার দশ পার্সেন্ট। কোন আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলের আটের তিন অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। এখানে দুটা নির্ণয় করতে বলছে, আসল এবং মুনাফার হার। আর দেওয়া আছে তিন বছরের বছরের মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা, মুনাফা আসল দেওয়া আছে, সময় তিন বছর দেওয়া আছে। আর একটা জিনিস দেওয়া আছে যে মুনাফা ও আসলের সম্পর্ক হচ্ছে আটের তিন অংশ, অর্থাৎ মুনাফা হবে আসলের আটের তিন অংশ। তাহলে মুনাফা, এই আসল অনুপাত মুনাফা হচ্ছে আট অনুপাত তিন, ভগ্নাংশ একটি অনুপাত। আমরা জানি আসল প্লাস মুনাফা সমান মুনাফা আসল, তাহলে আসল প্লাস আসলের আটের তিন অংশ মুনাফা, তাহলে সমান পাঁচ হাজার পাঁচশো টাকা দেওয়া আছে। তাহলে এখান থেকে দেখো এই আসল আর এই আসল, এই আসল যদি কমন যায় তাহলে এখানে থেকে আসল আসল কাটা গেলে এক থাকে, আর এই আসল আসল কাটা থাকলে কাটা গেলে আটের তিন থাকে। তাহলে এটা যোগ করো, এখানে হবে আট আর উপরে হবে আর তিন, আটকে আট আর তিন এগারো বাই আট ইন্টু আসল সমান পাঁচ হাজার পাঁচশো। তাহলে আসল সমান, এটা যখন পক্ষান্তর হবে আট উপরে যাবে এবং এগারো নিচে যাবে, সমান চার হাজার টাকা কাটাকাটি। তার মানে এগারো দিয়ে কাটলে পাঁচ এগারো পঞ্চান্ন, আর এই দুই শূন্য এখানে বসলো।
আট সরি আট দিয়ে পাঁচশোকে গুণ করলে হয় পাঁচ হাজার চল্লিশ, চার হাজার টাকা। সুতরাং মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল। তাহলে মুনাফা আসল হলো পাঁচ হাজার পাঁচশো টাকা এবং আসল হচ্ছে চার হাজার টাকা, বা পনেরোশো টাকা হচ্ছে মুনাফা। আমরা জানি I equals to P R N বা R equals to I by P N, পক্ষান্তর করে আগে দেখিয়েছি। সুতরাং মুনাফার হার পনেরোশো বাই চার হাজার গুণ তিন। এখানে এই পনেরোশো গুণ একশো আসলো কোথা থেকে? এই একশো এসেছে লবে একশো দিয়ে গুণ করা হয়েছে এবং হরকেও একশো দিয়ে গুণ করা হয়েছে। এই যে শতকরা চিহ্ন প্রমাণ করে যে হরে একশো আছে, তার মানে তো শতকরা হতো না। তো লব এবং হরকে একশো দিয়ে গুণ করলে কোনো সমস্যা নাই। এত জটিলভাবে অঙ্ক করে রেখেছে আহারে। এখন দেখো কাটাকাটিটা হচ্ছে এই একশো দিয়ে চার হাজারকে ভাগ করলে হয় চল্লিশ, তিন দিয়ে তিনকে ভাগ করলে হয় এক, এবং পনেরোশোকে তিন দিয়ে কাটলে হয় পাঁচশো, এবং চল্লিশকে বিশ দিয়ে কাটলে হয় দুই, আর পাঁচশোকে বিশ দিয়ে কাটলে হয় বিশ দুগুণে চল্লিশ থাকে দশ, একশো, পাঁচ বিশ একশো পঁচিশ, উপরে পঁচিশ নিচে দুই, এত পার্সেন্ট। বা এই পঁচিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বারো দুগুণে চব্বিশ, আর নিচে দুই, আর চব্বিশের এক থেকে ভাগশেষ, উপরে এক, অর্থাৎ সাড়ে বারো পার্সেন্ট। আসল চার হাজার টাকা ও মুনাফার হার সাড়ে বারো পার্সেন্ট। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে এক হাজার টাকার মুনাফা আটচল্লিশশো টাকা হবে? I equals to P R N বা N equals to I by P R. মনে যেখানে মুনাফা আই সমান আটচল্লিশশো টাকা, মূলধন পি এক দশ হাজার টাকা, মুনাফার হার বারো পার্সেন্ট, সময় নির্ণয় করতে হবে। সময় সমান এই মুনাফা আই আসল পি গুণ মুনাফার হার আর সমান মুনাফা হচ্ছে আটচল্লিশশো, আসল হচ্ছে দশ হাজার, আর আর হচ্ছে বারো বাই একশো, এটা একক হচ্ছে বছর। সময় সমান আটচল্লিশশো গুণ একশো, দশ হাজার বাই দশ হাজার গুণ বারো। এখানে আবার একশো আসলো কোথা থেকে? এই একশো উপরে চলে গেছে, উপরে চলে গেলে এই একশো কিন্তু হর ভাগ, আর এই একশো কিন্তু গুণ, এই জন্য লব হয়ে গেছে। এখন কাটাকাটিটা কি হলো? এই একশো দিয়ে দশ হাজারকে ভাগ করলে হয় একশো, এই একশো দিয়ে আটচল্লিশকে আটচল্লিশশোকে ভাগ করলে হয় আটচল্লিশ, বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করলে হয় চার বারো আটচল্লিশ। যেটাই কাটবে তার নিচে এক লাগবে, দেখছো? তাহলে চার ওকে চার, চার বছর সময় বছর চার।
নিজে করে কমেন্ট অপশনে আপলোড করো এই অঙ্কটা। বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? এটাকে দশ টাকা পঞ্চাশ পয়সাও পড়তে পারো বা দশ দশমিক পাঁচ শূন্য টাকাও পড়া যায়। আমার চ্যানেলের নাম হচ্ছে নূরতাজ টিউটোরিয়ালস নাইন। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। কি ধরনের ভিডিও পেতে চাও, কোন বিষয়ে, এবং না বুঝতে পারলেও কমেন্টস করে আমাকে জানাবে, তাহলে আমি তোমাদের জবাব দিব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিরাপদেও থেকো। আল্লাহ হাফেজ।